আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশে বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন আপনাকে স্বাগত। আপনারা যারা আরব দেশে নতুন এসেছেন অথবা আসবেন পরিকল্পনায় আছে, এই ভিডিওটি আপনাদেরকে খুবই সাহায্য করবে আরবি ভাষা শিখতে। আরব দেশে আরবি ভাষা না জানলে অনেক ভোগান্তি পোহাতে হয়, তাই জন্য আমরা আপনাদেরকে সহযোগিতা করার জন্য আরবি ভাষামূলক ভিডিও দিয়ে থাকি। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন আমাদের খুব আনন্দ লাগে, ভালো লাগে। তো চলুন শুরু করা যাক। আপনি কোথায় যাচ্ছেন? ইলা আইনা তাদহাব। যদি এভাবে বলতে পারেন যে ইনতা ওয়েন রহ, এভাবে বলতে খুব সহজ হয়, কিন্তু আইনা ইনতা আযহাব মানে হচ্ছে তুমি কোথায় যাচ্ছ, এর অর্থ হচ্ছে তুমি কোথায় যাচ্ছ, বা শুদ্ধ ভাষা বলা হয়। আমি বাজারে যাই, আনা দাহিব ইলা সুক, অথবা বলতে পারেন আনা রহ সুক, আমি বাজারে যাই। আনা দাহিব ইলা সুক, আমি বাজারে যাই, অথবা আনা রহ সুক, আমি বাজারে যাই। আমি কি আপনাকে আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? হাল ইউমকিন মুসাদাতি, হাল ইউমকিন মুসাদাতি, অথবা এভাবে বলতে পারেন মুমকিন সই মুসাদা, তুমি কি আমাকে সাহায্য করতে পারো? মুমকিন সই মুসাদা, আমি সাহায্য চাই। উরিদাল মুসাদা অথবা আবগা মুসাদা, এভাবে বলতে পারেন। আপনি কি সুস্থ? হাল ইনতা বিখায়ের, হাল ইনতা বিখায়ের, তুমি কি সুস্থ অথবা আপনি কি সুস্থ? আমি সুস্থ আছি, এর অর্থ হবে আনা বিখায়ের, আনা বিখায়ের, আমি সুস্থ আছি, আমি ভালো আছি। আনা বিখায়ের, এই কথাটি দ্বারা আমি ভালো আছি, আমি সুস্থ আছি, এগুলো বুঝিয়ে থাকে। আপনি কি খুশি? হাল ইনতা সাঈদ, হাল ইনতা সাঈদ মানে হচ্ছে তুমি কি খুশি বা আপনি কি খুশি। এই প্রশ্নটি আপনি আরেকবার বলতে পারেন হাল ইনতা মুবসুদ মানে তুমি কি খুশি। আমি খুশি, আনা সাঈদ, আনা সাঈদ মানে হচ্ছে আমি খুশি, আনা মানে হচ্ছে আমি, সাঈদ শব্দের অর্থ হচ্ছে খুশি। আপনি কি ক্ষুধার্ত? হাল ইনতা যাই, হাল ইনতা যাও মানে হচ্ছে তুমি কি ক্ষুধার্ত। আমি ক্ষুধার্ত এর অর্থ হচ্ছে আনা যাও অথবা আনা জোয়ান, আনা যাও বা আনা জাআন মানে হচ্ছে কি আমি ক্ষুধার্ত। মেয়ে হলে বলবে আনা জাআনা মানে হচ্ছে আমি ক্ষুধার্ত। আপনি কি পানি পান করবেন? হাল তুশরাব আল মা, হাল তুশরাব আল মা মানে হচ্ছে আপনি কি পানি পান করবেন। আরবিতে পান করা বলা হয়ে থাকে, যদি আমরা খাওয়া বলে থাকি। আপনি পানি পান করব, সরি আমি পানি পান করব। আশরাব আল মা, আশরাব আল মা, সা আশরাব আল মা মানে হচ্ছে আমি পানি খাবো বা পানি পান করব।
আপনি কি চা খাবেন? হাল তাশরাব আশ-শাই, হাল তাশরাব আশ-শাই মানে হচ্ছে আপনি কি পানি খাবেন। হাল তাশরাব মানে হচ্ছে আপনি কি পান করবেন। আশ-শাই মানে হচ্ছে চা। হাল তাশরাব আশ-শাই, আমি চা খাবো। আশরাব আশ-শাই, আশরাব আশ-শাই মানে হচ্ছে আমি পানি খাবো। আপনি কি কফি খাবেন? হাল তাশরাব কাহওয়া, হাল তাশরাব কাহওয়া মানে হচ্ছে তুমি কি কফি খাবে। কফি মানে হচ্ছে কাহওয়া। আমি কফি খাবো। আশরাব আল কাহওয়া, আশরাব মানে হচ্ছে খাওয়া বা পান করা, আল কাহওয়া মানে হচ্ছে কফি। আল আশরাব আল কাহওয়া, আমি কফি খাবো। আপনি কি সিগারেট খান? হাল তাদখুন, হাল তাদখুন মানে হচ্ছে আপনি কি সিগারেট খান। আমি সিগারেট খাই, এর অর্থ হচ্ছে আদখুন। আদখুন মানে হচ্ছে আমি সিগারেট খাই, তাদখুন। আপনি কি মদ পান করেন? হাল তাশরাব আল খামার, হাল তাশরাব আল খামার মানে হচ্ছে তুমি কি মদ খাও বা তুমি কি মদ পান করো। এখানে খামার শব্দটির অর্থ হচ্ছে মদ, খামার মানে হচ্ছে কি মদ। আমি মদ পান করি। আনা আশরাব আল খামার, আনা আশরাব আল খামার অথবা আশরাব আল খামার। যদি বলেন যে না আমি মদ পান করি না, তাহলে বলবেন লা লা ইশরাব আল খামার, লা ইশরাব আল খামার মানে হচ্ছে কি আমি মদ পান করি না। আপনি কি ধূমপান করেন? হাল তাদখুন, হাল আনতা তাদখুন, এভাবে প্রশ্ন করতে পারেন, তুমি কি ধূমপান ধূমপান করো? আমি ধূমপান করি। আনা তাদখুন অথবা আদখুন মানে হচ্ছে কি আদখুন মানে আমি ধূমপান করি, আদখুন। আমি আপনি কি গাড়ি চালান? হাল তাকুদ সাইয়ারা, এভাবে বলতে পারেন। আরেকবার বলতে পারেন হাল আনতা সুক সাইয়ারা, তুমি কি গাড়ি চালাচ্ছ বা তুমি কি গাড়ি চালাও? আমি গাড়ি চালাই। আকুদ আল সাইয়ারা অথবা বলতে পারেন আসুক সাইয়ারা, আসুক সাইয়ারা মানে হচ্ছে কি আমি গাড়ি ড্রাইভিং করি বা আমি গাড়ি চালাই। আপনি কি বাসে যাবেন? হাল সাতাখুদ আল হাফিলা, হাল সাতাখুদ আল হাফিলা মানে হচ্ছে আপনি কি বাসে যাবেন বা বাস নিয়ে যাবেন? আমি বাসে যাব। সাখুদ আল হাফিলা, সাখুদ আল হাফিলা মানে হচ্ছে আমি বাসে করে যাব বা বাস নিয়ে যাব। আপনি কি ট্রেনে যাবেন? হাল সাতাখুদ আল কিতার, হাল সাতাখুদ আল কিতার মানে হচ্ছে আপনি কি ট্রেনে করে যাবেন বা ট্রেনে যাবেন? আমি ট্রেনে যাব। সাখুদ আল কিতার, সাখুদ আল কিতার, কিতার শব্দের অর্থ হচ্ছে ট্রেন। অনেকে কিতার বলে, অনেকে গিটার বলে, অনেকে কাফের মতো উচ্চারণ করে, অনেকে গাইনের মতো উচ্চারণ করে।
আমি কি, আপনি কি হেঁটে যাবেন? হাল তাদহাব মাশিয়ান, হাল তাদহাব মাশিয়ান মানে হচ্ছে আপনি কি হেঁটে যাবেন? আমি হেঁটে যাব। সা দাহাব দাব আল মাশিয়ান, সাদাব আল সাদাব মাশিয়ান মানে হচ্ছে কি আমি পায়ে হেঁটে যাব। মাশিয়ান শব্দের অর্থ হচ্ছে হেঁটে যাওয়া বা হেঁটে চলাকে বলা হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি।